আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদেরকে গলদা চিংড়ি মাছ কালিয়া করে বা ভুনা করে দেখাবো। আপনারা সবাই যে যেখান থেকে দেখবেন সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে দেখুন, আগে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি। সেই পেঁয়াজ কুচিটার মধ্যে আমি এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনের গুঁড়া, তারপরে আমি হাফ চা চামচের উপরে একটু জিরার গুঁড়া দিয়ে দিব। জিরার গুঁড়াটা যদি আপনারা না দেন তাহলে এটা কোনোভাবেই চিংড়ি রান্নাটা হয় না। চিংড়ি রান্না করতে হলে অবশ্যই দিতে হবে। দেখুন কত বড় গলদা চিংড়ি। এর পাশে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলাতে। চুলার ফ্রাই প্যানটাও গরম করে নিয়েছি। এখন আমি তেলটা গরম করে নেব। তারপরে আমি মশলা দিয়ে যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা আমি এখন ঢেলে দেব। তারপরে একটু পানি দিয়ে দেব। এটা ভালোভাবে আমি কষিয়ে নেব। কষানোর পরে আমি চিংড়ি মাছটা দিয়ে দেব। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা সেই রান্নাটা করতে পারবেন। আপনারা অবশ্যই বাহির থেকে কিছু আনার দরকার নেই, শুধু বাহির থেকে মাছটা কিনে আনবেন আর ঘরে থাকা যে উপকরণ থাকে সেই উপকরণ দিয়ে দিতে পারবেন। অনেকে আছে চিংড়ি মাছের মধ্যে অনেক কিছু দিয়ে দেওয়ার পরে রান্না করে, আমার এটা ভালো লাগে না। একদম সাদাসিধেভাবে আমি সাধারণভাবে রান্নাটা করে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন আমার বোনা করা বা কালিয়া করার চিংড়ি মাছের মালাইকারি সে কীভাবে রান্না করতে হয় সেটা দেখুন। একদম সহজভাবে বাসায় যেভাবে রান্না করবেন সেটাই হলো আসল রান্না। নিজে খেতে পারলেই সবচেয়ে বড় কথা। এই যে দেখুন আমি এখন চিংড়ি মাছটা এখন দিয়ে দিচ্ছি। কীভাবে রান্নাটা করতেছি আপনারা দেখে নেন। চিংড়ি মাছটা আগে লবণ দিয়ে দুই বা তিনবার করে ভিতর থেকে ভালোভাবে লবণ টবণ দিয়ে তারপরে এটা ধুয়ে নিতে হয়। তারপরে আমি ধুয়ে নিয়ে দেখুন আমি চিংড়ি মাছটা এখন দিয়ে দিলাম। দেখুন এই যে কত কালার চলে আসলো। দেখুন একটা একটা করে আমি উল্টিয়ে দিব এই চিংড়ি মাছটা। আপনারা অবশ্যই এভাবেই রান্নাটা করবেন। অনেকে আছে চিংড়ি মাছটা পোড়াটা মাথা সব কিছু খুলে তারপরে রান্না করে। আমার আসলে বেসিক্যালি এরকম পছন্দ করে না। যে কোনো রেস্টুরেন্টেও যদি খান তাহলে এভাবেই মাছটা ফ্রাই বা ওরকমভাবেই করে দেয় সুন্দর করে। এখন দেখুন আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেগুলি দিয়ে দিচ্ছি। এটুকুই আমার দেখুন রান্না, সাধারণভাবে আমি রান্নাটা করি। এই যে একদম আছে অনেক কিছু দিয়ে, পেঁয়াজ বাটা অনেক কিছু দিয়ে, তারপরে হ্যাঁ কাজু বাদাম অনেক কিছু দিয়ে তারপর রান্নাটা করে। আমি আসলে সেরকম না, আমি হলাম ঘরে উপকরণ যে যে আছে সেগুলি দিয়ে আমি রান্না করে রান্নাটা করি। আপনারা অবশ্যই এভাবে করে দেখবেন কতটা টেস্টি হয় চিংড়ি মাছের মালাইকারি, খুবই ভালো লাগবে, একদম বোনাও বলা যায়। এটা হলো দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। আর কালারটা দেখুন আমার চিংড়ি মাছের যে মালাইকারির যে কালারটা কত সুন্দর আসছে। এটা আস্তে আস্তে করে এই যে দেখুন আমার রান্নাটা প্রায় অর্ধেক হয়ে গেছে আর অর্ধেক বাকি রয়েছে রান্নাটা। আপনারা সবাই যে যেখান থেকে দেখবেন অবশ্যই কিন্তু আপনারা আমার লাইক শেয়ার কমেন্ট করবেন যে কেমন হয়েছে আমার রান্নাটা অবশ্যই। আর Mahir Kitchen Vlog আমার ফেসবুক পেজ, সেখানেও আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারেন। আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। সবাই এক এক করে আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন। এই যে দেখুন আমি এখন একটু নেড়ে দিচ্ছি এই যে চিংড়ি মাছটা, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। তারপরে যখন একদম মালাইকারির মতো দেখা যাবে তখন দেখেন। এখন আমি কিছুটা ধনে পাতা দিয়ে দিব। দেখুন ধনে পাতাটা আমি ধুয়ে তারপরে একটু কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এখন এই যে ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিলে যে তরকারিটা এত মজা হয়, মানে কি আর বলবো। আপনারা সবাই প্রত্যেকটা ধনে পাতা তরকারির মধ্যে দিবেন। ধনে পাতা দিয়ে যখন রান্নাটা করবেন তখন একদম সুগন্ধ, মানে কি বলবো, এত টেস্টি হয়, এত মজা হয়। যে বাজে রান্নাটা করবে সে ভালো রান্না হয়ে যাবে সেরকম। দেখুন আমার বোনাটা প্রায় কাছাকাছি হয়ে যাচ্ছে। আর আপনারা সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আর আমার ছেলেটা একটু অসুস্থ থাকে, সবাই একটু দোয়া করবেন আমার ছেলেটা যেন সবসময় সুস্থ থাকে আর একটু ভালো থাকে। আর আমার ছেলে মেয়েদের কিছুদিনের মধ্যে পরীক্ষা শুরু হয়ে যাবে। এটা হলো ঈদের পরে, অনেকদিন পরে আমি এই রান্নাটা করতেছি। আপনারা সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। দেখুন আমার বোনাটা হয়ে গেছে, মালাইকারি হয়ে গেছে, দুইটাই বলা যায়। দেখুন চিংড়ি মাছের মালাইকারি অ্যান্ড বোনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।